রেডি মুরগির বাজার বেশি, যার জন্য মুরগির বাচ্চার দামও অনেক বেশি। ৩ ফেব্রুয়ারি মঙ্গলবার ২০২৬। আসসালামু আলাইকুম।
আজকে জানিয়ে দিব সকল প্রকার মুরগির বাচ্চার দাম। সোনালী, সোনালী অরিজিনাল ৩২ টাকা, সোনালী ক্লাসিক ৩৩ টাকা, সোনালী হাইব্রিড ৩৫ টাকা, সোনালী সুপার হাইব্রিড ৩৮ টাকা, সোনালী হাই সুপার হাইব্রিড ৪০ টাকা, কালার বার্ড ৪২ টাকা, টাইগার ৪৫ টাকা, মিশরীয় ফাওমি ৩৮ টাকা, সাদা ফাওমি ৩৬ টাকা, গলাশিলা হাইব্রিড ৪৮ টাকা, ব্ল্যাক অস্ট্রালর্প ৪৫ টাকা। মুরগির বাচ্চার দাম আরও অনেক বেড়েছে, সামনে বাড়বে কি না কমবে এটা এখনও জানা যাচ্ছে না। যদি চাহিদা অপরিবর্তিত থাকে, মানে চাহিদা বেশি থাকে, তাহলে কিন্তু মুরগির বাচ্চার দাম অনেক বেড়ে যাবে। এখন কিন্তু সবাই ঈদের টার্গেটে মুরগির বাচ্চাগুলো খামারে উঠাচ্ছেন। যদি বাচ্চার চাহিদা না কমে তাহলে কিন্তু মুরগির বাচ্চার দাম অনেকটা বেড়ে যাবে, আরও ২, ৪, ৫ টাকা বাড়তে পারে সামনের দিকে। তো যারা চাচ্ছেন মুরগির বাচ্চা নেবেন, দেরি না করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। এই বাচ্চাগুলোই বাংলাদেশের ৬৪ জেলায় নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আমাদের কুরিয়ার হলো বাস কুরিয়ার সার্ভিস। আপনাদের অর্ডারকৃত বাচ্চা আমরা বাসের মাধ্যমে আপনাদের আশেপাশে যে বাস স্ট্যান্ড রয়েছে সেই বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছিয়ে দিয়ে থাকি। তো আপনাদের বাচ্চার প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। আমাদের সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতেও কল করে বাচ্চাগুলো অর্ডার করতে পারেন, অথবা আমাদের এখানে এসে দেখে শুনেও আপনারা বাচ্চা রিসিভ করতে পারবেন। আরেকটা বিষয়, আপনারা কিন্তু ক্যাশ অনের মাধ্যমে বাচ্চাগুলো নিতে পারবেন। সেই ক্ষেত্রে কিছু ডকুমেন্ট এবং কিছু শর্ত সাপেক্ষের মাধ্যমে আপনাদের ক্যাশ অন ডেলিভারি নিতে হবে। আর ক্যাশ অনে নিতে চাইলে মিনিমাম ১,০০০ বাচ্চা অর্ডার করতে হবে। আমাদের কাছ থেকে মিনিমাম সর্বনিম্ন আপনাকে ২০০ পিস বাচ্চা নিতে হবে, সর্বোচ্চ যত ইচ্ছা আপনারা বাচ্চা নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মুরগ মুরগির বাচ্চা আলাদা করে নিতে পারবেন। সেক্ষেত্রে মুরগ মুরগির বাচ্চা আলাদা করে নিলে রেগুলারের যে দাম সেই দামের থেকে আমাদের ৬০ টাকা রেট বেশি দিতে হবে।
১ মাস বয়সী মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা পাচ্ছেন মাত্র ১২০ টাকা। এই বাচ্চাগুলো কিন্তু উন্নত এবং ভালো কোয়ালিটির প্যারেন্টস থেকে উৎপাদিত ডিম, আর সেই ডিম থেকে কিন্তু বাচ্চা উৎপাদন করা হয়। আপনারা ভালো জাতের এবং ভালো কোয়ালিটির বাচ্চা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই বাচ্চাগুলো কিন্তু ভালো ব্রিডার দ্বারাই উৎপাদিত হয়। আর যদি একটা বাচ্চার প্যারেন্টস ভালো থাকে তাহলে কিন্তু বাচ্চার গুণগত মান এবং বাচ্চার কোয়ালিটিও অনেক ভালো থাকে। বাচ্চাগুলো কিন্তু খুব দ্রুত ওজন চলে আসে এবং খুব দ্রুত কিন্তু বাজারজাত করা যায়। আমাদের কাছ থেকে কিন্তু ভালো কোয়ালিটির বাচ্চাটি আপনারা সব সময় নিতে পারবেন।
আরেকটি বিশেষ বার্তা, যারা চাচ্ছেন ৫ দিন, ৭ দিন, ১০ দিন পরে বাচ্চা নেবেন, তাদেরকে আমি বলবো আপনারা ৫ দিন, ৭ দিন, ১০ দিন পরে বাচ্চা নিলে বাচ্চার দাম আরেকটু বেশি থাকতে পারে।
এখন কিন্তু মিনিমাম 20 থেকে 25 দিন পর বাচ্চার দাম একটু কমতে পারে, কারণ রমজানের ঈদের এক মাস পর পর্যন্ত মুরগির বাজার ভালো চলে। মানে মুরগির যে পাইকারি বাজার, রেডি মুরগির পাইকারি বাজার, সেই মুরগির পাইকারি বাজারটা ঈদের এক মাস পর পর্যন্ত ভালো চলে। তো আপনারা যারা বাচ্চা নিতে চাচ্ছেন, দেরি না করে বাচ্চা খামারে তুলতে পারেন। আগামী 20 থেকে 25 দিন মুরগির বাচ্চা রেট কমবে না বললেই চলে। এটাই ছিল আজকের মুরগির বাচ্চা রেটের সর্বশেষ আপডেট। তো প্রতিদিন নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।